70,000 বছর আগে জান্নাতি পোশাক আল্লাহ বানাইলো, আর আমরা দেশের খুট্টা মৌলবী কয় নবী আমার মতন। তোর পোশাক আল্লাহ বানাইছি নি রে বেদ্দব। তুই মুতলে কুত্তার গুরু গন্ধ কয়, কুত্তা তোর মুত খাইতে চায় না। কুত্তা যেখান ফসরাব করতে লইলে নাক এটা দিয়ে আগে টান মারে, হুঙ্গে দেয়, ওই তো না এটার ভাইরাসটা মুতি দিছি এনে। আবার আরেক জায়গার মধ্যে যায় হুঙ্গে, ওই তো না এনে বড্ডাটা কথা কন না করে। কুত্তা জায়গা টোকায় না ভাইয়া, পরে গাছের কাছে যায় ফিসির করে ছাড়ি দেয়। কথা কন না করে। কুত্তা জায়গা লড়াইয়া মুতে, আপনারা তো বোঝেন না। আরে ওরা কুত্তার সে খারাপ কেন বললাম? নবীরে ভালোবাসা ন, অলিরে ভালোবাসা কিতমির আসে বাগাবার কুত্তা জান্নাতে। কুত্তার এক রাকাত নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। কুত্তা যদি অলিরে ভালোবাসা জান্নাতে যাইতে পারে, যেই নবী না হইলে খোদার খোদা তো প্রকাশ হইতো না, ঠিক কি না? ওই নবীর প্রেম যদি কলিজায় থাকে রে, কবরে তোরে দিতে দেরি, নবী ডাক দিয়া কয় উম্মত সব তোর পর হইয়া যাইব, ঈমানের টানে আমি নবী তোর কবরে হাজির হইয়া যাইব। খুব খেয়াল করে শুনবেন, মনোযোগ অন্তরের কান লাগান। বাবা এটা তোমার হাতে রাখো, আমার এই লাস্ট একটু দিও। তো আমি কেন আপনাদের সামনে এই আলোচনা ধরলাম? আমরা তো নবীর পাগল, আমরা নবীর ভালোবাসি। ওরা আমরা দেখলে গরম সুন্নি কয়, আবার আমরা কয় আমরা বলে পূজারি। আহা, কয় মাজার পূজারি। কত বড় যেই ব্যক্তি কইব মাজার পূজারি, এতের বোডা তালাক হইয়া যাইব। আমি এটা দলিল সুদ্ধা দিয়া যাবো, শুনতে রাজি আছেন তো? তো থাকেন। 70,000 বছর আগে আল্লাহ ফেরেশতারে দিয়া নয়, সমস্ত ফেরেশতারা নবীর পোশাকের দিকে ঘুরে ঘুরে তাওয়াফ করে। তাওয়াফের দুরুদ আর দুরুদ আর দুরুদ, তাওয়াফের কোনো নিয়ত নাই, ওই তাওয়াফের কোনো দোয়া নাই, দোয়া হইছে নবীর উপরে দুরুদ। আল্লাহ কয় বন্ধু আমার সব ধ্বংস হইয়া যাইব, আমি আল্লাহর জিকিরও থাকবে না, কিন্তু আপনি বন্ধুরে আমি এত ভালোবাসি, কিয়ামত হওয়ার পরও আপনি বন্ধুর দুরুদ আমি কুদরতি জবানে আদায় করব। এই দুরুদ আল্লাহর হাবিবের প্রতি পড়লে কত সওয়াব। এরপরে নেন এই 70,000 বছর আগের ফেরেশতারা নয় পোশাক রে, 70,000 বছর ধরে ও বাবা 40,000 ফেরেশতারা ঘুরে ঘুরে তাওয়াফ করলেন। জিব্রাইল যাইয়া সকলের সামনে দাঁড়াইলেন, জিব্রাইলে সালাম দিলেন। ও ভাই জিব্রাইল, আপনি তো আমাদের লিডার উস্তাদ, এখানে কেন? কয় যার পোশাকের জন্য তোমরা তাওয়াফ করতেছ ওই নবীর আল্লাহ আজকে রাত্রে মেরাজে নিবে।
কয় তা হইলে ওই নবীর জান্নাতে একটু আইন, যার দুরুদ আমরা 70,000 বছর ধরে পড়তাছি। নবীরে একটা বার দেখায়। জিব্রাইল পোশাকটারে বুকে লয়, কানে লয়, গালে লয়, লইয়া আল্লাহ কয় জিব্রাইল এবার উত্তর পাশে যাও, উত্তর পশ্চিম পাশে দেখবা 40,000 বোরাক আছে, যেটা পছন্দ এটা আমার বন্ধুর জন্য নিয়ে যাও। এটা কোনো হবিগঞ্জের বিরতিহীন বাস না, এনা বাস না, প্রাইভেট না। ও বাবা, এটা হলো বোরাক, আল্লাহ দেওয়া জাহন। সেকেন্ডে যায় 2,88,00,000 মাইল দূরত্ব, সেকেন্ডে সেকেন্ডে। আল্লাহু আকবার কন না। এত দূরত্ব এটা চলে, তেল নাই তেল নাই, ফানি নাই ফানি নাই। আল্লাহ এমন একটা জাহান বানাইলেন। জিব্রাইল আলাইহিস সালাম যাইয়া দেখতেছে 39,999টা বোরাক এক জায়গা, একটা বোরাক মাথাটারে নিচের দিকে দিয়া নবী বলে বলে কান্দে। নবী নাম যে এত মদ গো, আমারে কইরাছে জাদুঘর, কামলেওয়ালার বাঁশের সুরে আমরা নূরে নবীজির বাঁশির সুরে গরে থাকা বিষম দাওয়াই আমার মনে হইয়াছে রে দেওয়ানা। একসাথে কোন আল্লাহু আকবার। বুরাক চলে আসলেন, 40,000-এর মধ্যে 999টা বুরাক, 39,000 আলাদা জায়গায়, একটা আলাদা নিচের দিকে মাথা দিয়া 70,000 বছর নবী বলে বলে কান্দে। জিব্রাইল আলাইহিস সালাম কাছে যাইয়া কয়, কিরে কার লাইগা কাঁদস? কয় যার উসিলায় পয়দা হইলাম তারে কেন চিনলাম না, নূরের নবী শুইয়াই আছে সোনার মদিনা। আল্লাহু আকবার কয়। আজকে ওয়াজ হবে ইনশাআল্লাহ, একটু মনোযোগ নিয়ে বসেন রে বাবা। এবার বোরাক রে, তুই যে 70,000 বছর কাঁদলি, তোর কি খিদা লাগে না? কয় খোদার কসম জান্নাতে আছি রে, ওই নবীর নামটা মুখে লইতে দেরি, ঘুম এবং খিদা হারাম হইতে দেরি না। জিব্রাইল কয় আমি তোমারে ছাড়া যাইতাম না, তোমারে নবীর কাছে নিয়ে যাইমু। যদিও তুমি দেখতে সুন্দর না ওডির চেয়েও, ওগুলা মোটা তাজা দেখা যায়, তোর একটু লাটগা ফাটগা দেখা যায়, কিন্তু তোর ভিতরে রসুলের প্রেমের আগুন। খিল্লে গেরে নবীর সাথে বিয়াদবি করস, নবীরে ভালোবাসা কাসোয়া ওট নবীর ইন্তেকালের পরে 3 দিন পর্যন্ত জ্বালা বিতরণ করতে না পাইরা শোকে কুয়ার মধ্যে জাপ দিয়া, কূপের মধ্যে জাপ দিয়া ওই নবীর কাসোয়াটা ইন্তেকাল করেছে। খোদার কসম আল্লাহর কোরআন কয় কাসোয়া জান্নাতি। একসাথে বলেন আল্লাহু আকবার। কি রে বাবা, নবীর উট ভালোবাসছে, জীবনে তো উট একটা রাকাত নামাজ পড়ে নাই।
কখনো রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই। খারাপ লাগতেছে আপনাদের? আমি আপনাদেরকে অনুরোধ করবো, যারা পড়ছেন ওয়াজের মাহফিল থেকে যখন একটা লোক ওঠে তখন বক্তার মন নষ্ট হয়ে যায়। একটু ডায়াবেটিস থাকলে মুতাটারে 2 ঘন্টা বন্ধ করেন। ফুটবল ক্রিকেট খেলা হইলো মাগো এতক্ষণ কি হাল, আর পাবলিক চলে এলো এতক্ষণ আরো বেশি। কথা কন না কা? নাচ গান যদি হইতো এমনি ছায়া থাকতো না, এই সময় টাকা পকেটের তা খালি মেলাইল না, আরো আরো জোর করছে আর একটা গান মাইন্ড করতেছেন। তখন ওই শয়তানে শুধু আপনার কলবের মধ্যে বসে বসে গা দিয়ে মারতে থাকে, এখানে এখানে কারবার হইব, আমার লগে একসাথে দুজকে থাকতে পারবা। আপনার কি রাগ করছেন? আর এখানে তো হলো আল্লাহ রাসূলের প্রেমের বাগান। যদিও কুয়াশা দেখেন, খোদার কসম এটা কুয়াশা না, আল্লাহর জান্নাতে যেটা পড়বে এটা হলো রহমত, যেটা সামিয়ানা ব্যাট করে পড়বে এটা কি রহমত। ওই রহমতের আশা করি বসছি আমরা, কথা কন ঠিক কিনা? বোরাক আমি তোরে ছাড়া যাইতাম না, এত বছর তুই নবীর প্রেমে কাঁদছ, চল তোর লইয়া এখন মক্কা নগরে যাইমু। চলে গেলেন মক্কা নগরে, তন্ন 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 করে নবী কোথায়? হঠাৎ করে জিব্রাইলি কম্পিউটারে তারা জিব্রাইল দেখতেছে মা উম্মে হানির ঘরে রসুলের চক্ষু বন্ধ, অন্তর জাগৃত। মা উম্মে হানির ঘরে দরজাটা খুলে দেখে নবীর চোখ বন্ধ। জিব্রাইলের মতন বেড়া যায় কইল না, গো নবী উঠেন না, নেই আপনার লাগে আমি আইছি তো। জিব্রাইল এইভাবে ডাক দেওয়ার সাহস নাই। আল্লাহু আকবার বলেন। জিব্রাইল একবার মাথার কাছে যায় আর একবার পায়ের কাছে যায়, কোনো শব্দ যাতে না হয়, নবী আরাম করক। সুবহানাল্লাহ। যাইয়া নবীর কদমের কাছে বইয়া জিব্রাইলের নরম জিহ্বাটা এইভাবে পায়ের মধ্যে লাগায়া দিছে। ডাক দিতে সাহস না পাইয়া জিহ্বা কদম তলায়, সেই খুশিতে সবাই পড় দুরুদ সাল্লে আলা। ওয়াইবারে নবীর যে তোর মতন কস, জিব্রাইল নূরের হইলে মাটির নবীর পায়ে কেমনে জিব্বা লাগাইছে? আল্লাহ তো কইতে পাইতো জিব্রাইল তোর সেরে কইছে। আল্লাহ কয় জিব্রাইল ডাক না দিয়া তোর নরম জিব্বাটা নবীর কদমে লাগায়া তোর জীবনটা ধন্য করে। তার দলিল কিভাবে দিবেন হুজুর? নবীর কদমের চেয়েও জিব্রাইলের পাওয়ার দাম কম, অনেক কম, অনেক কম। কেন? যেই নবীর দুলার জন্য আল্লাহর আরশ পাগল, জিব্রাইল আরশ পর্যন্ত যাইতে পারে নাই, সিদরাতুল মুনতাহা পর্যন্ত পাওয়ার। যেই নূর দিয়া জিব্রাইল বানাইছে নূরের পাওয়ার সিদরাতুল মুনতাহা, এর আগে না। কথা কন না কেন? খুব খেয়াল করবেন, আরশের পায়া ধরে না আটজন ফেরেশতা, ওদের আল্লাহ ওইভাবে বানাইছে। সুবহানাল্লাহ কোন। আমরা দেশের ওয়াহাবিরা কানার দল বোঝে না, বোঝে শুধু নবীর মিলাদ নাই, নবীর কিয়াম নাই, জানাজার দোয়া নাই, নাই নাই কিছু নাই। কদিন পরে কইব তারাবির নামাজে নাই।
কথা কন না কেরে? ওরে যত কেয়ামতের দিন গনাবে, বান্দির পেটে ছেলে হবে, ভাই হইয়া আপন ভাইকে মানিতে চাইবে না রে। আহারে সাধের দুনিয়া বেশি দিন টিকবে না। ও দরদি, এক বাপের দুই সন্তান, ভাই রাখবে না ভাইয়ের মান, কারো দিকে কেউ রে বাজান ফিরা চাইতো না। আই বরকত উঠা যাবে, বন্ডরা ক্ষমতা পাবে, নারীরা বাজারে যাবে, বাধা দিবে না। এখনকার বেশিরভাগ মাছ তরকারি মহিলারা কিনে। পুরুষ লোক যদি মাছ কিনতে যায়, আইন লোক বলছে, এই বেটা কিনতে আনছো তো, এটার ফ্যাস পড়া ফ্যাট, এটা হচ্ছে গেছে কানা, দেখ না কিছু ফসা মাছ আমি করতাম না, তোরটা তুই কুট। কথা কন না কেন? ফতুয়া গরম চলে গরম, মানে হে বাজারে যাইতো, ফতুয়া রাস্তাটা টোকাইতাছে, তুমি আজ বাজার গুতা লাগবো না, আমারটা আমি করবো, টাকা দিয়া যাও। কথা কন না কেন? অবশ্য হবিগঞ্জের ভিতরে এগুলা নাই, আল্লাহ মাফ করক। ওমাগো বাইরে সেটা এনো আছে, আল্লাহ তুই মাফ কর। শুনে নেন বাজান, এই কথার দিকে আমি যাইতাম না। যদিও মা আজকে কি প্রজেক্টর আছে নি মা বোনেরা? ও আমার মারা তো আমি খাইয়ে লেছি, মা আপনাদের আমি সবারই কই না, আত্মার আঙ্গুল সব কিন্তু সমান না, কিছু কিছু মহিলা আছে যেগুলো আল্লাহ গো আপনাদের একটা কথা কই মা, দেশটা যত ডিজিটাল হবে আমরা ডিজিটালের দিকে তাকাবো না, আমরা কোরআন হাদিসের দিকে তাকাইতে হবে। কথা কোন ঠিক কিনা? কারণ আপনি যদি ডিজিটাল ভাবে চলেন তাহলে ডিজিটাল দেশ হলো আমেরিকা, ডিজিটাল দেশ হলো ফ্রান্স, ইতালি, জার্মান, জাপান, এগুলা। তো এগুলার মধ্যে মেয়েরা বেশিরভাগ পরে জাইঙ্গা। কেউ মাইন্ড করছেন নাই? আমি কইলে হয়তো মাইন্ড করবে না রে। ও যদি আপনি ওই দেশের মতন চলতে চান তাহলে আপনি তো এটা ফরি যদি আনেন একটা শরীর শেষ। কথা কন না কা? এমনি তো আল্লাহ গজব ডালতেছে। আগে তো মানুষ 70-80 বছর এমনি অনায়াসে দিন পেয়ে যেত। এই যে আমার বাজি মুয়াজ্জিন সাহেব যে হায়াত পাইছে, আমার মনে হয় বেটা 3 ভাগের 1 ভাগ আমরা হইতাম না। 40 হইলে ফেসারে ঘুরিয়া স্ট্রোক করে শেষ, গেছে গা কাকু। কাকু কারা কাছে কোন সময় পাইছে না, গেছে গা। কথা কন না কারে? আর আগেরকার মানুষ 100 বছর অনায়াসে চলে যেত। নারকেল ছিলেন, নারকেল আপনাদের দেশে নারকেল আছে? জুনা নারকেল যেটা শক্ত, এটা জুনা। আমরা দেশে আমার দাদা কখনো দাও দিয়ে নারকেল কোড়ায় নাই, এই কনি দিয়ে এমনি দিত, ফাটি যেত গা। আর এখন আপনি যদি আমগর কোন এমনি কনি দেস না, কনি শেষ হয়ে যাবো, ডাব ফাটতো না। এই জমানা ছাত্র আমরা, কথা কন ঠিক কিনা? সব হলো হাইব্রিড। কথা কন না কারে? যত মাছ খান আগের মতো স্বাদ নাই। কারণ আম কিনতাম গেছি, আমি বলি আমের বাগান যেহেতু এনতা আমটা লই এলো।